আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব কোম্পানির একটি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়োগ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দেবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তিটি, প্রায় 200টি শূন্য পদে জনবল নিয়োগ করা হবে। প্রথম পদটির নাম জেনারেল ম্যানেজার, পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা এমবিএ বা বিবিএ, বয়সসীমা 45 থেকে 55 বছর, বাস্তব অভিজ্ঞতা 8 থেকে 10 বছরের। 2 নম্বর পদটি হলো এরিয়া সেলস ম্যানেজার, পদ সংখ্যা 20টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি, বয়স 30 থেকে 45 বছর, বাস্তব অভিজ্ঞতা 1 থেকে 2 বছরের। 3 নম্বর পদটি সেলস রিপ্রেজেন্টেটিভ, ছেলে মেয়ে উভয়ই, পদ সংখ্যা 150টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস, বয়সসীমা 18 থেকে 30 বছর। যাদের 1 থেকে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকবে তাদের অগ্রাধিকার দেওয়া হবে, না থাকলেও আবেদন করতে পারবে সবাই। বেতন আলোচনা সাপেক্ষে। এখন সে আবেদন প্রক্রিয়া নিয়ে আবেদন করতে হবে তাদের জিমেইলে জীবন বৃত্তান্ত পাঠিয়ে দিতে হবে। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন জিমেইলটি। সরাসরি সাক্ষাৎকারে চাকরি এটাই নিশ্চিত করাতে হবে। সরাসরি সাক্ষাৎকারের স্থান প্রধান কার্যালয় 6 পুরান পল্টন, ইশরাত টাওয়ার, 8তলা ও নবম তলায়, ঢাকা। 26 নভেম্বর 2024 তারিখ হইতে 10 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত এখানে সাক্ষাৎকারের সময় নির্ধারণ করা হয়েছে। তো যারা আগ্রহী প্রার্থী তারা তাদের জিমেইলে জীবন বৃত্তান্ত পাঠিয়ে দিবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।